ফিলিস্তিনে 30,000 মুসলমান শহীদ হয়েছে, আর যারা এখন জীবিত আছে, প্রতি মুহূর্ত তাদের উপরে বোমা মারতেছে, তাদের খাওয়ার ব্যবস্থা নাই, তাদের চিকিৎসার ব্যবস্থা নাই, একটা কাপড় গায়ে দেওয়ার কোনো ব্যবস্থা নাই, হসপিটাল ভাঙ্গা গুড়াইয়ে দিতেছে, আশ্রয়ের স্থানগুলি ভাঙ্গা দিতেছে। আর মুসলমান, সারা দুনিয়ার মুসলমানরা এর কোনো উত্তর দেয় না। ফিলিস্তিনের চতুর্দিকে 57টা মুসলিম দেশ, 22 কোটি মুসলমান নীরব বসে আছে, ঠিক কিনা বলেন?
কত?
ফিলিস্তিনের চতুর্দিকে কয়টা মুসলিম দেশ? 57টা। এই মুসলিম দেশগুলির মধ্যে কয়জন মানুষ? 22 কোটি। আর ইহুদি মাত্র ইসরায়েলের 80 লাখ। 80 লাখ বেশি নাকি 22 কোটি মুসলমান বেশি? 22 কোটি মুসলমান যদি জাইগা উঠে, 57টা দেশের রাষ্ট্রপ্রধান যদি এর বিরোধিতায় নাইমা আসে, মুসলমানদের সহযোগিতা করে, ফিলিস্তিনের সহযোগিতা করে, গোটা দুনিয়ায় ইহুদি খ্রিস্টান থাকবার জায়গা পাবে না। কিন্তু আমরা মুসলমানের সহযোগিতা না কইরা ইহুদি আর খ্রিস্টানের সহযোগিতা করে, বাংলার জমিনে বইসা বইসা মিটিং করে, বাংলাদেশের উলামায়ে একরাম লন্ডনে যাইয়া ইহুদিদের সঙ্গে মিটিং করে, বাংলাদেশে ইহুদিদের সঙ্গে বইসা বইসা মিটিং করে, বাংলাদেশের টুপি লাগাইয়া, দাড়ি লাগাইয়া, পাঞ্জাবি গায়ে দিয়া, মৌলবীর সুরত ধইরা ইহুদি আর খ্রিস্টানের দালালি করে, ফিলিস্তিনের বিরুদ্ধে বলে, ইহুদি আর খ্রিস্টানের পক্ষে বলে, ওরা কি মুসলমান নাকি ইহুদি খ্রিস্টানের দালাল? এক লোক বাংলাদেশে অনেক পরিচিত, আপনারা ফেসবুকে তাকে দেখছেন, তার নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। ফেসবুকে দেখছেন, না হইলে আমি কয়েকটা বাক্য বলি তার। এই একটু আগেও শুনলাম সে ফেসবুকে কথা বলতেছে। আপনারা বলেন তো দেখি, গাভীর পেশাব, গরুর পেশাব, এটা কি পবিত্র নাকি নাপাক? সে বলতেছে, এক বালতি গরুর পেশাবের মধ্যে যদি আপনার চাদরটা ভিজাইয়া এটা গায়ে দিয়া নামাজ পড়েন, তাহলে কোনো সমস্যা হবে না। এরা মুসলমান?
আমাদের যে সভাপতি সাহেব আছে, উনি তো কোটিপতি মানুষ, বা এরকম আরও আছে। কুরবানি দিতে হবে কি না? আপনারা যা জানেন মাসালা তা বলবেন। কুরবানি দিতে হবে কি না? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ফেসবুকের মধ্যে বলছে, আমার কাছে আছে এগুলি, ফেসবুকের মধ্যে বলছে, বয়ানে বলছে, আপনি যদি কোটিপতি হন আর কুরবানি না করেন, তাহলে কোনো সমস্যা হবে না। বলেন না নাউজুবিল্লাহ। বলেন তো, আল্লাহ আল্লাহ বললে পরে সওয়াব হয় নাকি গুনাহ হয়? আর এই লোকে বলে আল্লাহ আল্লাহ বললে নাকি কুত্তার গেউ গেউয়ের সমান হয়। বলেন নাউজুবিল্লাহ। রাসূলের রওজা জিয়ারত করলে সওয়াব হয় নাকি গুনাহ হয়? আপনাদের ইচ্ছা আছে রাসূলের রওজা জিয়ারত করার? হাত উঠান তো দেখি। আল্লাহ তাআলা এই হাতগুলিকে কবুল করুন, রাসূলের সুপারিশ তাদেরকে নসিব করুন। এই একটা দল বাহির হইছে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দল, লামাজহাবি দল, তাদের নাম আহলে হাদিস, বিভিন্ন রকমের নাম তাদের। বলে রাসূলের রওজায় গেলে নাকি বেদাত হয়, গুনাহ হয়। বলেন নাউজুবিল্লাহ। সংক্ষেপ পরিচয় দিলাম। এই দেশের মানুষ ব্রিটিশ সরকারের গোলামি করছে 200 বছর। আপনারা কি জানেন? 200 বছর, 1600 ইংরেজি থেকে বা 1757 থেকে 200 বছর।